আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা এই মুহূর্তে অন্যতম পর্যটন কেন্দ্র কালমেঘা বাজার আবু সাইদ পয়েন্ট, যেটা আগের নাম ছিল কালমেঘা বাজার লঞ্চঘাট কিংবা তার আগে ছিল কালমেঘা বাজার অথবা বৌঠারানি বাজার, যেটা বর্তমান নাম হয়েছে আবু সাইদ পয়েন্ট। আসলে ঈদ এবং কোরবানিতে এই আবু সাইদ পয়েন্টের যে ব্লকের এই যে স্লোপগুলো খুবই মনমুগ্ধকর পরিবেশ দেখার জন্য হাজার হাজার মানুষ ছুটে আসে এই জায়গাটিতে। বিশেষ করে কালমেঘা বাজারে পুরো বাজার জুড়ে, বাজারেরও আশেপাশে অনেক দূরে ছড়িয়ে ছিটিয়ে আছে এই পয়েন্টের সৌন্দর্যমূলক দৃশ্যগুলো, যেটা যে কাউকে এখানের এই দৃশ্যগুলো দেখতে মুগ্ধ করবে। তবে বিশেষ করে কোরবানির সময় এখানে মানুষের অনেক মাত্রা বেড়ে যায়। ধন্যবাদ সবাই। বিশেষ করে কোরবানির টাইমটা এখানে মানুষের আনাগোনা বেশি থাকে এবং এখানে মানুষের উপস্থিতি বেড়ে যায়। তবে করে আমাদের ঈদ এও অনেক মানুষের উপস্থিতি থাকে জায়গাটিতে। বিশেষ করে আপনারা যারা কালমেঘা বাজারের নাম শুনছেন তারা অবশ্যই জায়গাটিতে আসবেন, খুব ভালো লাগবে। কালমেঘা বাজার এবং অন্য অন্য জায়গার তুলনায় অনেক সুন্দর একটি জায়গা। কালমেঘা বাজারের থেকেও আরও ভালো জায়গা রয়েছে কুয়াকাটা সমুদ্র সৈকত এবং নীলিমা পয়েন্ট। সব মিলিয়ে আমরা কালমেঘা বাজার এই আবু সাইদ পয়েন্টটা অনেক সুন্দর উপভোগ করলাম। সবাইকে ধন্যবাদ। দেখা পরবর্তী বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।